একজন স্বনামধন্য অভিনেতা নাকে রুমাল চাপা দিয়ে সন্ধ্যাবেলা শ্যামবাজারের কাঠমিস্ত্রিদের দোকানঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। কিন্তু কেন? কারণ ঋত্বিক ঘটক নাটকের রিহার্সাল করাবেন। দৃশ্যটা খানিক অভাবনীয় বটে, তবে অসম্ভব নয়, অন্তত ছিলও না অনুপ কুমারের পক্ষে। অভিনেত্রী গীতাদের মেয়ের অ্যাপেন্ডিক্স অপারেশন হবে, টাকা দিয়ে সাহায্য করেছিলেন কে? না Anup kumar. অভিনেতা সমিত ভঞ্জের মেয়ের অন্নপ্রাশনের উদ্দেশ্যে জোগাড় করা টাকা রাস্তায় পকেটমার হয়ে যায়। সঙ্গে সঙ্গে নিজের পকেট থেকে সাত হাজার টাকা বার করে দিয়েছিলেন Anup kumar. নিজে পরিচালিত তুমি যে আমার নাটকে যখন প্রযোজক সময় মতো টাকা দিতে পারছিলেন না, তখন নিজের জমি বেচে কলাকুশলীদের অর্থ মিটিয়েছিলেন Anup kumar. অজিত গাঙ্গুলি যেদিন মান্না দেকে দিয়ে গান রেকর্ড করিয়ে পেমেন্ট করতে পারছিলেন না, সেদিনও এগিয়ে এসেছিলেন ইন্ডাস্ট্রির সকলের প্রিয় অনুদা Anup kumar. নানা রকমের চরিত্রে নানা ঘরানার ছায়াছবিতে তিনি অভিনয় করেছেন। নায়ক বা ভিলেন কোনো চরিত্রেই খুব বড় ভূমিকায় তাকে মনে না রাখলেও বাঙালির রান্নায় যেমন হলুদ গুঁড়োর ব্যবহার, তেমনি অনস্বীকার্য বাংলা চলচ্চিত্রে Anup kumar নামের এক অনিবার্য অভিনেতার অবদান। উনিশশো তিরিশ সালের সতেরোই জুন Anup kumar জন্মগ্রহণ করেন উত্তর কলকাতায়। পিতা ছিলেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী এবং সুরকার ধীরেন্দ্রনাথ দাস। তাদের আদি নিবাস ছিল হুগলি জেলার পান্ডুয়ায়। অনুপ কুমারের পড়াশোনা কলকাতার ডাব স্কুলে। ছোট থেকেই অভিনয়ের প্রতি নেশা তাকে পেয়ে বসেছিল। বাবা বুঝেছিলেন ছেলের অন্তরের বাসনার কথা। অভিনয়ের হাতে খড়ি তাই পিতার কাছেই। ছোট থেকেই পাড়ার নানা অনুষ্ঠানে নাটকে তাকে অংশগ্রহণ করতে দেখা গেছে। স্বপ্ন দিয়েই অনুপের বেড়ে ওঠা, দু চোখ ভরে স্বপ্ন দেখা, সেই স্বপ্নই একদিন তাকে সিনেমার মুখোমুখি দাঁড় করিয়ে দিল। উনিশশো আটত্রিশ সালে আট বছর বয়সে ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় পরিচালিত হাল বাংলা সিনেমায় ডেবিউ হলো তার। এই বিস্ময়কর বালকের অভিনয় দেখে সকলে তো অবাক। অভিনয়ে নেই কোনো জড়তা, সাবলীল স্বতঃস্ফূর্ত অভিনয়ের মাধ্যমে সেদিনই সেই ছেলেটি প্রমাণ করে দিল সে কিন্তু এসে গেছে। অবশ্য আরও বড় হওয়ার আগে সে বিভিন্ন মঞ্চে অভিনয়ের সুযোগ পেয়ে গেল। শিক্ষাগুরু হিসাবে পেল শ্রীরঙ্গমের বিখ্যাত নটনাট্যকার শিশির কুমার ভাদুরী মহাশয়কে। তার সংস্পর্শে এসে অনুপের সামনে খুলে গেল শৈল্পিক অভিনয়ের জানলা। অভিনয়ের খুঁটিনাটি আয়ত্ত করতে লাগলেন তিনি। উনিশশো একচল্লিশ সাল থেকেই Anup kumar পেশাদার মঞ্চের নিয়মিত শিল্পী হয়ে উঠলেন। চোদ্দ বছর বয়সে টিপু সুলতান নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করলেন। বর্ষিয়ান অভিনেতা মহেন্দ্র গুপ্ত তার জহুরির চোখ দিয়ে এই জহরকে কিন্তু চিনতে ভুল করেননি।
তিনি অনুপকে একের পর এক নাটকে অভিনয়ের সুযোগ দিয়েছেন। শ্রীরঙ্গম, বিশ্বরূপা, কাশী বিশ্বনাথ মঞ্চ মিলিয়ে পেশাদারি থিয়েটার হলে প্রায় পঞ্চাশটি নাটকে অভিনয় করেছেন Anup kumar. সেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল শ্যামলী, হঠাৎ নবাব, অঘটন, নূরজাহান, কি বিভ্রাট, জয়মা কালী বোর্ডিং, রামশ্যাম যদু, চন্দনপুরের চোর ইত্যাদি। পাশাপাশি চলছে সিনেমায় অভিনয়েরও কাজ। কালক্রমে তিনি নিজেকে একজন অন্যতম বিশিষ্ট কৌতুক শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। সেই সময় স্বনামধন্য কৌতুক শিল্পীরা মঞ্চ এবং সিনেমায় দাপিয়ে বেড়াচ্ছেন। তুলসী চক্রবর্তী, নবদ্বীপ হালদার, নৃপতি চ্যাটার্জি, জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায় প্রমুখের পাশে Anup kumar ক্রমশ নিজের জায়গা পোক্ত করে ফেলেছেন। কমিক চরিত্রে অভিনয় করে বহু ছায়াছবিকে ইতিহাসের পাতায় স্থান করিয়ে দিয়েছেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য বরযাত্রী, কানামাছি, জীবন কাহিনী, বালিকাবধূ, বসন্ত বিলাপ, মৌচাক ইত্যাদি। কয়েকটা বাংলা ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি, যার মধ্যে রয়েছে Palatak, খেয়া, উত্তর পুরুষ, Nimatran, ঠগিনী। এইসব ছবিতে আমরা অনুপ কুমারকে দেখি সিরিয়াস এবং কমিক টাইমিং সেন্সের মিশ্রণে তিনি এক অনন্য অভিনয় মাত্রায় নিজেকে প্রতিষ্ঠা করেছেন। Nimatran সিনেমায় অভিনয় করে শ্রেষ্ঠ আঞ্চলিক ছবির অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার লাভ করেছিলেন তিনি। উনিশশো চৌষট্টি সালে Palatak ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বিএফজে পুরস্কারে ভূষিত হন। অমৃতকুম্ভের সন্ধানে ছবিতে এক বাউলের চরিত্রে অসাধারণ অভিনয় করেছিলেন Anup kumar. নতুন জীবন সিনেমায় তিনি একজন প্রেমিক মার্জিত ব্যক্তিত্বপূর্ণ অভিনয়ে অবাক করে দিয়েছিলেন। অভিনয়ের ক্ষেত্রে চোখের ভাষা যে বিশেষ গুরুত্বপূর্ণ, আলোর পিপাসা, পথে হলো দেরি, ঠগিনী, Phuleswari প্রভৃতি সিনেমায় তার স্বাক্ষর তিনি রেখে গেছেন। বাংলা চলচ্চিত্র এবং নাটকের পাশাপাশি হিন্দি Cinema এবং যাত্রাপালাতেও তিনি অভিনয় করেছিলেন। হিন্দি সিনেমার মধ্যে উল্লেখযোগ্য হল চন্দ্রশেখর, কিতনে পাস কিতনে দূর, পরিবর্তন। হিন্দি উচ্চারণ এবং অভিনয়ে সুনাম বজায় রেখেছিলেন তিনি। আসলে গুণী শিল্পীর বৈশিষ্ট্য হলো প্রেক্ষাপট যাই হোক না কেন শিল্পের প্রকাশের ক্ষেত্রে কখনো খামতি চোখে পড়ে না। অনুপের ক্ষেত্রেও তা পড়েনি। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত ছিলেন Anup kumar. অভিনয়ের ভূমি মজবুত করার পেছনে গণনাট্যের বিশেষ ভূমিকা ছিল। উনিশশো ছিয়াত্তর সালে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটক প্রযোজনা করেছিলেন।
উনিশশো অষ্টআশি সালে স্টার থিয়েটার থেকে পেয়েছিলেন রৌপ্য পদক। উনিশশো উননব্বইয়ে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির পুরস্কার। উনিশশো একানব্বইতে ভূষিত হন শিরোমণি পুরস্কারে। দীনবন্ধু পুরস্কার লাভ করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে শ্রেষ্ঠ নাট্য পরিচালকের স্বীকৃতি পেয়েছিলেন Anup kumar. Anup kumar সম্পর্কে সৌমিত্র চট্টোপাধ্যায় বলে গেছেন, তার দেখা সেরা একজন অভিনেতার মধ্যে Anup kumar একজন। Uttam kumar অসম্ভব স্নেহ করতেন অনুপকে। মৃণাল সেন ছিলেন অনুপের সম্পর্কে জামাইবাবু। মৃণাল সেনের অসময়ে নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি। অভিনেত্রী সংঘর ব্যানারে একাধিক নাটক পরিচালনা এবং সেই সব নাটকে দুর্দান্ত অভিনয় করে দর্শক সাধারণের মন জয় করে নিয়েছিলেন তিনি। তিনি ছিলেন Bangla Cinema এবং নাটকের মধ্যমণি। তিনি নেই, কিন্তু আজও স্বমহিমায় তিনি আমাদের মধ্যে বিরাজমান। অভিনেত্রী সংঘের যে সংগ্রামী ইতিহাস, ন্যূনতম মজুরির দাবিতে টেকনিশিয়ানদের ধর্মঘট, সেই আন্দোলনের মূল কাণ্ডারি হয়ে টেকনিশিয়ানদের পাশে দাঁড়ান ভানু বন্দ্যোপাধ্যায়ের Anup kumar. Anup kumar শেষ দিকে রাজনীতিতেও আসেন। গণতান্ত্রিক আন্দোলনে তার বামপন্থী চেতনা ছিল চিরভাস্বর, কিন্তু জীবনের উপান্তে এসে রাজনীতিতে সক্রিয়ভাবে আসতেই ও নিরপেক্ষ অবস্থান নিয়ে বিতর্ক তৈরি হয়। তরুণ অবস্থাতেই সব ভাই বোনদের বিয়ে দিয়েছেন নিজে দাঁড়িয়ে থেকে। সবার শেষে নিজে বিয়ে করেন অভিনেত্রী অলকা গাঙ্গুলিকে। যদিও পারিবারিক দায়িত্ববোধ আজীবন তার পিছু ছাড়েনি। শুধু পরিবার কেন, গোটা ইন্ডাস্ট্রি চিনত তাকে পরোপকারী রূপে। শোনা যায় অভিনেত্রী গীতা দে একসময় চরম বিপদে পড়েন ওর স্বামী ছেড়ে চলে যাওয়ায়। দুই ছেলে এক মেয়েকে নিয়ে অথৈ জলে পড়েন তরুণী মা গীতা দে। তার পাশেও দাঁড়ান Anup kumar. গীতা দে পরে এক সাক্ষাৎকারে বলেছিলেন, একবার আমার মেয়ের অ্যাপেন্ডিক্সের চরম ব্যথা ওঠে, তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, একদম একা আমি। এদিকে মেয়ের ব্যথায় মন মরা অবস্থা, অপারেশন করবারও টাকা নেই, দিশাহীন আমি। সে সময় অনুপবাবুই আমার মেয়ের জীবন বাঁচিয়েছিলেন। টাকা দিলেন অনুপবাবু। পরে আমি সে টাকা অবশ্য শোধ করে দিই, কিন্তু প্রয়োজনের সময়ে সেই পাশে দাঁড়ানোর ঋণ যে টাকায় মেটে না, তা যে বিপদে পড়েছে সেই জানে। বড় হলে মেয়ের বিয়ে দেন গীতা দে, নিমন্ত্রিত ছিলেন Anup kumar. আবার মৃণাল সেন গীতা সেনের সংসারের প্রথম জীবনটা প্রায় পুরোটাই চালিয়েছেন Anup kumar. গীতা সেন ছিলেন অনুপ কুমারের মামাতো বোন। বদলির চাকরি ভালো লাগছিল না মৃণালের, তাই চাকরি বাকরি ছেড়ে বেকার হয়ে গেলেন। দিন কাটছিল চরম দারিদ্র্যে। অন্যদিকে Cinema তৈরির খিদে এরকমই এক মার্চ মাসে বিয়ে করে ফেলেন গীতা সেনকে। অনুপ কুমারের আদি বাড়ি পাইকপাড়ায়, কিন্তু টালিগঞ্জে কাজ করার সুবাদে থেকে যেতেন বোন গীতার সংসারেই। তখন মৃণাল আর গীতার সংসার মনোহরপুকুর রোডের একটা ছোট্ট ভাড়া বাড়িতে। এইভাবে অনেক মানুষকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন Anup kumar. এহেন মানুষ এবং উচ্চমানের অভিনেতা সেই বাধা গতে বারবার নায়কের বন্ধু বা কমেডিয়ান ঘেরাটোপেই বন্দী রইলেন, কিন্তু তিনি আজীবন একজন শিল্পী, শ্রমিক এবং ভালো মানুষ হিসাবেই নিজের সেরাটা দিয়ে গিয়েছেন। কত ছবিতেই দেখা গেছে নায়ক নায়িকার অভিনয়ের খামতি ভরাট করেছেন Anup kumar, কিন্তু তার প্রতিভার অপচয় ঘটিয়েছে ইন্ডাস্ট্রি। তবুও Anup kumar আমাদের উজাড় করে দিয়েছেন। উনিশশো আটানব্বই সালের তেসরা সেপ্টেম্বর Bangla চলচ্চিত্র জগৎকে শূন্য করে দিয়ে পরলোক গমন করেন এই কিংবদন্তি অভিনেতা Anup kumar. বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই। নমস্কার।